এখন আমাদের সামনে আমাদের আশুলিয়া থানার ওসি মহোদয় আব্দুল হান্নান সাহেব কিছু কথা বলবেন আপনাদের সামনে, আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এত সুন্দর কথা শোনার তৌফিক আল্লাহ পাক আমাকে দিয়েছে এবং আমি আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি এবং আমাকে যারা সুযোগ দিয়েছে এই মসজিদের কমিটির সভাপতি, সেক্রেটারি সহ মসজিদের ইমাম সাহেব, আমি তাদের কাছে ঋণী। আমি আপনাদের কাছে এসেছি, আমি নতুন যোগদান করেছি আশুলিয়া থানায় ওসি হিসাবে। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমার পূর্ববর্তী কর্মকর্তা কর্মচারী যারা পুলিশের বিগত পাঁচ তারিখের আগে যে আচরণ করেছে তার জন্য আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি। ক্ষমা চেয়ে সেই সাথে আপনাদের সাহায্য প্রার্থনা করছি, কারণ আপনারা আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না। আপনারা যদি প্রতিপক্ষ ভাবেন তাহলে আমরা কাজ করতে পারবো না। ইমাম সাহেব যে কথাটা বললেন যে খারাপকে খারাপ বলতে হবে এবং আপনাদের সার্বিক সহযোগিতা থাকলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমাদের যে ক্ষমতাটা দিয়েছে, যে শক্তিটা দিয়েছে, সেই শক্তিটা আমরা প্রয়োগ করতে পারবো। অপরাধীরা কখনোই চাইবে না পুলিশ কাজ করুক। আমাদেরকে আপনাদের পরিবারের সদস্য ভেবে নিয়ে আমাদেরকে আপনারা সহযোগিতা করেন। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যতদিন এই আশুলিয়া থানাতে আসছি ততদিন আশুলিয়া থানা পুলিশের কোনো সরকারি কাজে কোনো সেবা পেতে আপনাদেরকে বিন্দুমাত্র কোনো উপহার বা অর্থ দিতে হবে না। যদি কোনো পুলিশ সদস্য আপনাদের কাছে সরকারি সেবার জন্য অন্য কোনো উপহার দাবি করে তাহলে আমার দরজা খোলা আছে, আপনারা সরাসরি আমার কাছে যাবেন। ইমাম সাহেবের কাছে আমার মোবাইল নাম্বার দেয়া আছে, আপনারা যদি যেতে না পারেন মোবাইলে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আমি যে কয়দিন আসি সেই কয়দিন যেন অন্ততপক্ষে আমার উপর অর্পিত দায়িত্ব আমি যথাযথভাবে পালন করতে পারি। কেননা এই আশুলিয়া থানায় যে কয়দিন দায়িত্ব পালন করব, এই দায়িত্বর অবহেলার জন্য আখেরাতে আল্লাহর কাছে আমার হাত জোর করে না দাঁড়াতে হয়, সেই দোয়াটুকু আপনারা করবেন। সেই সাথে আমি বলছি যে একজন মানুষের বেঁচে থাকার জন্য খুব বেশি টাকা পয়সার দরকার হয় না, যতটুকু দরকার হয় আল্লাহ পাক আমাকে বেতন রেশনের মাধ্যমে ততটুকু দিয়েছে।
আল্লাহ পাক আমাকে দুটি সন্তান দিয়েছে, আমি যেন সেই সন্তানগুলোকে, আমার সেই সন্তান দুটোকে নেক সন্তান হিসেবে মানুষ করে যেতে পারি, সেই দোয়াটা আপনারা আমাকে করবেন। আর পরিশেষে আমাকে যে এই কথা বলার সুযোগ দিলেন, আপনারা মনোযোগ সহকারে শুনলেন, তার জন্য আমার পক্ষ থেকে, আশুলিয়া থানা পুলিশের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আমি আপনাদেরকে আহ্বান করব, আমার থানায় আপনারা আসবেন, আপনাদের বিপদ আপদের কথা বলবেন, আমি সর্বাত্মকভাবে সহযোগিতা করব। আমার দরজা আপনাদের সবার জন্য খোলা। আর পূর্ববর্তী কাজের জন্য আমি আবারও ক্ষমা চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।